যে এই বর্ডার দিয়ে, বিশেষ করে দৌলতপুর ভেড়ামারা এই বর্ডার দিয়ে এই কয়েকদিনে বহু অবৈধ অস্ত্র অলরেডি ঢুকেছে। আমরা প্রশাসনকেও জানিয়েছি, এগুলো উদ্ধার না করলে ওইগুলো আবার ব্যবহার হবে এবং নির্বাচন সুষ্ঠু হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, আমরা গতকাল গিয়েছিলাম হরিনারায়ণপুর আর আলামপুর ইউনিয়নের প্রায় নয় নয় আঠারোটা ইউনিয়ন মানে ওয়ার্ড ঘুরেছি, ব্যাপক সাড়া পেয়েছি এবং পাচ্ছি এখনো। তাদের প্রতিশ্রুতি হচ্ছে আমরা আমাদের কাজ চাই এবং নিরাপত্তার সাথে চলতে চাই। আমরা তাদেরকে অলরেডি মানে এই প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা কাজের ব্যবস্থা করব এবং আগামীতে এই দেশে নিরাপদে থাকার জন্যে যেগুলো হুমকি যেগুলো হুমকি আছে এইগুলো আমরা দূর করার সর্বাত্মক চেষ্টা করব। বিশেষ করে যে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা, মামলা বাণিজ্য, এটা থাকবে না আমাদের বাংলাদেশে ইনশাআল্লাহ। দুই নম্বরে তারা এই যে দখল করার একটা কথা জানাচ্ছে বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে, যে দখল করে নেয় অনেকে, এই সতেরো মাসে বহু দখল করেছে, আমরা এই দখলবাজি বন্ধ করবো ইনশাআল্লাহ। এবং মেয়েদের কুটির শিল্প হস্তশিল্পের মাধ্যমে তাদের পরিবারে বসে, আমাদের যেহেতু ওই ইউনিয়ন তেরোটা, মেয়েদের ভোটই আমাদের বেশি, তাদেরকে আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে আপনারা ঘর ঘরে বসে সম্মানজনক মর্যাদার সাথে, নিরাপত্তার সাথে অন্তত অর্থনৈতিক স্বাবলম্বী পরিবারে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন। ওই ব্যবস্থাগুলো আমরা রাষ্ট্রের মাধ্যমে করব। অনেকেই প্রশ্ন করছে যে লেভেল প্লেইং ফিল্ড বলতে মাওলানা আমির হামজা কি বোঝায়? লেভেল প্লেইং ফিল্ড তো এখনো তৈরি হয়নি, তাহলে আমাদের মায়েরা, আমাদের বোনেরা তারা বিভিন্ন জায়গায় বাধার সম্মুখীন হচ্ছে এবং আমাদের ভাইদের হুমকি ধমকি। কালকে রাতে এগারোটার দিকে আমার বাড়িতে দুইজন এসে, ওটা ওই যে জেলা স্কুলের সামনে, ওনারা বলছে আমাদেরকে হুমকি দিয়েছে অলরেডি। এরপরে আইলচারা ইউনিয়নে হুমকি দিয়েছে কয়েকজনকে। আমাদের কাছে তালিকা আছে, নাম আছে, বাবার নাম, এলাকার নাম, আমরা ওগুলো প্রশাসনকে দেব।
জামাত ইসলামী এদেশে মানুষের নিরাপত্তামূলক, উন্নয়নমূলক, কর্মমুখী কর্মসূচি এবং তাদের সবার রুজি এবং সমস্ত মানুষের, বিশেষ করে মহিলাদের যে সমস্ত নিরাপত্তা, নিশ্চয়তা, সম্মান, সম্ভ্রম এ সমস্ত দিচ্ছে এবং ইতিমধ্যেই তার প্রমাণ মিলেছে। সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি বলতে যেগুলো মানুষকে কুফরির দিকে অথবা শিরকিয়াতের দিকে নিয়ে যাচ্ছে, সেগুলোকে সংস্কৃতি, দুষ্কৃতি কাজকে সংস্কৃতি বলছে, এগুলো তো বন্ধ হবেই। আর বাঙালি সংস্কৃতি বলতে যেগুলো আমাদের দ্বীনের সাথে, ইসলামের সাথে সাংঘর্ষিক নয়, মানবতার সাথে সাংঘর্ষিক নয়, সেগুলো তো থাকবেই। মানবতার উজ্জীবিতকরণ যে সমস্ত সংস্কৃতি, সেগুলো আরো উজ্জীবিত হবে, আরো উন্নয়ন হবে ইনশাআল্লাহ।